2 নম্বর প্রশ্ন বলা হয়েছে, রসুলপুর এলাকায় হঠাৎ নাম না জানা এক ভাইরাসের আক্রমণে অনেকে অসুস্থ হয়ে পড়ে। কয়েকজন মৃত্যুর খবর দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে। 2-4 দিনের মধ্যে মহামারীর আকার ধারণ করে। এলাকার মানুষ ভয়ে অন্যত্র চলে যাচ্ছিল। এসব দেখে নিঃসন্তান বিধবা করিমুন্নেসা তার বাড়ির যুবক ছেলেদেরকে অসুস্থ লোকদের সহায়তার পরামর্শ দেয়। বাড়ির কিছু লোক এই পরামর্শ না শুনে ভয়ে এলাকা ছেড়ে চলে যায়, আর অন্যরা বাড়িতে নিরাপদ দূরত্বে অবস্থান নেয়। এসব দেখে করিমুন্নেসা মর্মাহত হয়ে নিজেই অসুস্থ রোগীদের সেবা শুরু করলেন এবং অনেকেই সুস্থ করে তুললেন। ক নম্বর প্রশ্ন বলেছে, সাবু চিৎকার করে কাকে ডাকছিল? সাবু চিৎকার করে মাকে ডাকছিল। খ নম্বর প্রশ্ন বলেছে, আমার মাকে আপনি চেনেন না, এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে? আলোচ্য উক্তিটির মাধ্যমে সাহায্যের বিনিময়ে কিছু পাওয়ার আশা করা যে অন্যায়, সে দিকটি বোঝানো হয়েছে। সাবুর মা একজন আদর্শ নারী। মুক্তিযুদ্ধের সময় অপরের সাহায্যে এগিয়ে যাওয়ার জন্য সাবুকে তিনি উৎসাহ দিয়েছিলেন। সাহায্যের বিনিময়ে কারো কাছ থেকে টাকা নিতেও তিনি ছেলেকে নিরুৎসাহিত করেছেন। আর তাই পিপাসার্ত পুরো নারীকে পানি খাওয়ানোর বিনিময়ে তিনি সাবুকে টাকা দিতে চাইলে সাবু উক্ত কথাটি বলে। এবার খ নাম্বার বলছে, গ নাম্বার বলছে, করিমুন্নেসার চরিত্রে জৈতুন বিবির যে বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় তা ব্যাখ্যা করো। জৈতুন বিবির মতো উদ্দীপকে করিমুন্নেসাও মানুষের সেবা করার উদ্দেশ্য তাদের পাশে দাঁড়িয়েছিল। শহর ত্যাগী শরণার্থীদের পাশে যুদ্ধের সময় দাঁড়িয়ে জৈতুন বিবি নিঃস্বার্থভাবে তাকে সাহায্য করছেন। ছেলে সাবুকে অসহায় মানুষের সাহায্য করতে বলেছে। সেবাই মহৎ উদ্দেশ্য, বিনিময়ে প্রত্যাশা না করে অন্যের বিপদ পাশে দাঁড়ানো যে মনুষ্যত্ব বহিঃপ্রকাশের দিকটি তার মধ্যে দেখা যায়। উদ্দীপকের রসুলপুর এলাকায় নাম না জানা এক ভাইরাস মহামারী আকারে ছড়িয়ে পড়লে করিমুন্নেসার পাশে কেউ না থাকলেও তিনি একা আক্রান্ত রোগীদের সেবা শুরু করেন। গল্পের জৈতুন বিবি মুক্তিযুদ্ধের সময় শহরে ছেড়ে আসা মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। তিনিও তার ছেলে মিলে তাকে সাহায্য সেবা করেছেন। তাই বলা যায়, উদ্দীপকে করিমুন্নেসার চরিত্রে জৈতুন বিবির মানুষের সেবা ও সহযোগিতার বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়।
গ নম্বর প্রশ্ন বলা হয়েছে, করিমুন্নেসার বাড়ির ছেলেদের কর্মকাণ্ডে কি তোলপাড় গল্পের প্রতিচ্ছবি? তোমার মতামত উপস্থাপন করো। কাপুরুষের মতো আচরণ করাই করিমুন্নেসার বাড়ির ছেলেদের কর্মকাণ্ডে তোলপাড় গল্পের প্রতিচ্ছবি নয়। তোলপাড় গল্পটি পরে শোনা যায়, পাকিস্তানি মিলিটারি হঠাৎ আক্রমণে দেশের মানুষের শহর থেকে গ্রামের দিকে নিরাপদ আশ্রয়ে চলে যেতে থাকে। তখন জৈতুন বিবি তার ছেলে সাবো গাবতলী গ্রামে অন্যরা পালিয়ে আসা মানুষের সেবা নিজেদের নিয়োজিত করে। উদ্দীপকের রসুলপুর গ্রামের ভাইরাস আক্রমণের লোকজন অসুস্থ হতে থাকে এবং 2-4 দিনের মধ্যে মহামারী আকার ধারণ করে। গ্রামের বিধবা করিমুন্নেসা তার বাড়ির যুবক ছেলেদেরকে অসুস্থদের সহায়তা করার পরামর্শ দেন, কিন্তু যুবকরা আক্রমণ হওয়ার ভয়ে অসুস্থ ধারে কাছে বেরে না। তোলপাড় গল্পে মানুষের অসহায়ত্ব করুণ চিত্র ফুটে উঠেছে। দলে দলে লোকজন শহর ছেড়ে নিরাপদ আশ্রয়ে পালিয়ে যাচ্ছে পাকিস্তানের নির্মম অত্যাচারে। সাবর মধ্যে কিশোররা যেখানে এগিয়ে আসছেন, কিন্তু উদ্দীপকে দেখা যায় ভাইরাসের মহামারীতে লোকজন যখন নিরুপায় তখন যুবকের ছেলেরা তাদের সাহায্যের জন্য এগিয়ে না এসে পালিয়ে যাচ্ছে, নিজেদের বাঁচানোর জন্য অন্যত্র বসবাস করছে। সুতরাং বলা যায় করিমুন্নেসা বাড়ির ছেলেদের কর্মকাণ্ড তোলপাড় গল্পের প্রতিচ্ছবি নয়। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোলপাড় গল্পের বহু নির্বাচন এবং সৃজনশীল সম্পূর্ণ সমাধান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিবা এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।